সম্প্রতি সাংবাদিক শাহেদ আলমের সঙ্গে অতিথি হয়ে একটি talkshow তে এসেছিলেন পিনাকী ভট্টাচার্যের সাবেক বান্ধবী নাদিয়া ইসলাম। এ সময় তিনি পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ তোলেন। কি সেই চাঞ্চল্যকর তথ্য সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। নাদিয়া ইসলাম বলেন, আমি সরাসরি বলতে চাই, পিনাকী ভট্টাচার্য ভারতীয় ডিপ স্টেটের একজন কার্যকর মুখপাত্র হিসেবে কাজ করছেন। ওনার কর্মকাণ্ড, অবস্থান ও বক্তব্য গভীরভাবে বিশ্লেষণ করলে এই সন্দেহ অমূলক নয়। যেহেতু আমার ব্যক্তিগতভাবে পিনাকীর সঙ্গে পরিচয় ও যোগাযোগ ছিল, আমি কাছ থেকে তাকে পর্যবেক্ষণ করেছি এবং ক্রমশ বুঝতে পেরেছি সবকিছু স্বচ্ছ নয়। পিনাকীর একজন আত্মীয় রয়েছেন, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা। ২০১৬ সাল থেকে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আর ২০১৮ সালে তিনি যখন প্যারিসে চলে যান তখনও আমাদের মধ্যে ফোনে যোগাযোগ ছিল। আমি তখন বসনিয়াতে থাকি এবং পিনাকী আমার বাসায় এসেছিলেন। একবার উনি ফোনে বলছিলেন, আমার ওয়াইফ ফোন করছে, কিন্তু ট্রু কলারে দেখা যাচ্ছিল যে নাম্বারটা অন্য কারো, এবং আমি লক্ষ্য করলাম তিনি ফোনে ইংরেজিতে সাবলীল, হিন্দিতে ভাঙা ভাঙা কথা বলছেন। এগুলো আমার সন্দেহের প্রথম সূচনা। এছাড়া একরামুল হত্যাকাণ্ডের সময়, যেটা বাংলাদেশে আলোড়ন তোলে, পিনাকী আমাকে ফোন করে অনুরোধ করেন ফরেন্সিক বিশ্লেষণ করে দিতে। যেহেতু আমি বডি ফ্লুইড ফরেন্সিক্সের সঙ্গে যুক্ত, ডিজিটাল ফরেন্সিক আমার ক্ষেত্র না, আমি ওনাকে আমার ডিজিটাল ফরেন্সিক বন্ধুদের কথা বলি। সেই সূত্রে আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়ে। পরে তিনি ব্যক্তিগতভাবে আমাকে এক প্রকার রোমান্টিক প্রস্তাবও দেন, যা আমি সরাসরি প্রত্যাখ্যান করি এবং বিষয়টিকে সন্দেহের চোখে দেখা শুরু করি। তারপর থেকে আমি বুঝতে শুরু করি পিনাকীর কিছু কাজকর্ম বাংলাদেশের স্বার্থের বাইরে গিয়ে পরিচালিত হচ্ছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেড হয় গার্মেন্টস ও কাঁচামালের ওপর ভিত্তি করে, অথচ তিনি ভারত বয়কট আন্দোলনে টার্গেট করেছেন চিপস, টুথপেস্ট, টুথব্রাশ। এসব তো ভারতের সঙ্গে বাংলাদেশের মোট বাণিজ্যের এক ক্ষুদ্র অংশ। এমন একটি বয়কট নাটক দিয়ে তিনি মানুষকে বিভ্রান্ত করেছেন, কিন্তু ট্রেড তো বরং বেড়েছে। ২০২৪ সালে ২.৬% বেশি হয়েছে আগের বছরের তুলনায়। পিনাকী সবচেয়ে বড় কৌশল হল তিনি ৯০% সত্য বলেন এবং বাকি ১০% মিশিয়ে দেন এজেন্ডা। ফলে মানুষের মন ৯০% সত্য দেখে মেনে নেয় আর মিথ্যাটা চোখ এড়িয়ে যায়। এদিকে ২০১৮-১৯ সালের কোটা আন্দোলন থেকে শুরু করে ২০২৪ সালের অভ্যুত্থান পর্যন্ত একটি বড় মুভমেন্ট তৈরি হয়েছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। ছাত্ররা রাস্তায় নেমেছিল, প্রাণ দিয়েছে, সেটা সত্য, কিন্তু সেই আন্দোলনের ভেতর ঢুকে গিয়ে পিনাকি রায়কে ভারত বিরোধী প্রোপাগান্ডা রূপ দিতে চেয়েছিল। তখন সোশ্যাল মিডিয়ায় চালানো হচ্ছিল এই আন্দোলনের পেছনে ভারতের হাত আছে, অথচ এটা ছিল জনগণের দাবিভিত্তিক কোনো আন্দোলন। আবু সাইদ ওয়াসিমের মৃত্যুর দিন আমি নিশ্চিত ছিলাম এই সরকার টিকবে না, কিন্তু সরকারের পতন মানেই কি রাষ্ট্র ভেঙে পড়া উচিত?
না, রাষ্ট্রকে একটি মধ্যপন্থায় রাখতে হবে। সেই উদ্দেশ্যে আমরা কিছু লোক যারা স্থিতিশীলতা চাই, আমরা সরকার পক্ষের উপদেষ্টাদের সঙ্গে সরাসরি আলোচনা করেছি, মিটিং করেছি এবং একটি জাতীয় ঐক্যের চেষ্টা করেছি। কিন্তু যখন দেখি সরকার সোশ্যাল মিডিয়ার লাইক কমেন্ট দেখে সিদ্ধান্ত নিচ্ছে, তখনই তাদের ভেতরে অনুপ্রবেশ ঘটে সেই গোষ্ঠীর, যারা মূলত নিজেরা সরকার চায়নি, কিন্তু পরে আবার সরকারকে ওন করে ফেলে। সরকারের ডান দিকে একটা সুইং তখন শুরু হয়, যার মূল কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস ও তার অনুসারীরা। আজকে আমরা দেখছি রাষ্ট্রের মূল চরিত্রটাকেই পরিবর্তনের চেষ্টা হচ্ছে। যারা কোনোদিন নামাজ পড়ত না তাদের বানানো হচ্ছে হেফাজতের মুরব্বী, যারা কখনো মব রাজনীতি করত না তাদের বানানো হচ্ছে মবের নেতা। পিনাকিদের এই প্রবেশ বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য ভয়ানক একটি সংকেত।